করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সে অহংকারী দানব ছাত্রলীগ বাধ্য করেছিল এই ছাত্র সমাজ। একই পথে যদি আপনারা আবার হাঁটা শুরু করেন, এই ছাত্র সমাজের কাছে আপনারা চুনোপুঁটি ছাড়া আর কিছুই নয়। ছাত্র দলের ইতিহাস হচ্ছে চাঁদাবাজের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে টেন্ডারবাজের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে নারী ধর্ষণের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস হচ্ছে অন্য কোন্দলে নিজের হাতে নিজের ভাই খুন হওয়ার ইতিহাস। আমি তাদেরকে অনুরোধ করব, অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে কথা বলার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলো। আমি বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আজকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা হচ্ছে। ছাত্রদের অধিকার, ছাত্র সংসদ, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেই ছাত্র সংসদের পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশ নষ্টের অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা দেখেছি 91 পরবর্তী এবং ছাত্রলীগের মতো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের পেশি শক্তির মধ্য দিয়ে আধিপত্য বিস্তারের ষড়যন্ত্র করছে। আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই, তাদের এই ষড়যন্ত্র ইসলামী ছাত্র শিবির সকল ছাত্র সমাজকে নিয়ে, সমাজকে নিয়ে, সাথে নিয়ে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করবে। আমরা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর সন্ত্রাসীরা কিভাবে হামলা করেছে, আপনারা সারা পুরো পৃথিবীর মানুষ দেখেছে। এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে? আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছি, দ্রুত সময়ের ভিতরে সেই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার করে না হয়, এই ছাত্র সমাজ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে।